হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, আজকে আপনার ভাই ফুচকা এনেছে আমার জন্য। আমি ফুচকা খেতে চেয়েছিলাম, আর আমার লালবাগ মহল্লার এই ফুচকাটা অনেক পছন্দের। দেখতে দেখতে থাকেন আপনারা, ফুচকাটা বানাচ্ছে, একটু পরে আমরা খাবো। ফুচকাটা অনেক মজা আছে, টকটা বেশি সম্ভব অনেক মজা। তাকাও, কি অবস্থা। আমার ছেলে ওইদিকে দেখেন মোবাইল দেখতেছে। ফুচকাটা এখন এক এক করে সবগুলো বানিয়ে নিবে। এই যে এই টকটা অনেক ভালো লাগে, এটা মিষ্টি টক, আর এইটা শুধু তেঁতুলের টক। দুইটা টকই ভালো লাগে। বন্ধুরা দেখেন, সবগুলো ফুচকা এক এক করে সবগুলো এই যে ঘুগনি দিয়ে নিচ্ছি। দেওয়া শেষ হলে আমরা খাবো। এখন রাত বাজে 11টা, এখন আমরা ফুচকা খাবো। আপনারা কে কে ফুচকা পছন্দ করেন কমেন্টে জানাবেন। বন্ধ করো। হ্যাঁ, এই যে আমাদের ফুচকাটা তৈরি হয়ে গিয়েছে, দেখেন রেডি করে নিয়েছি। এখন আমরা খাবো। এদিকে আসো, নাও টেস্ট করো কেমন।
ভালো।
এই জায়গার ফুচকাটা অনেক মজা, শুধু এই টকটার জন্য মজা। এই যে মিষ্টি টক। সাইদ আসো, আসো।
ধরো, তুমি ধরো।
কোনটা মিষ্টি?
এই যে এটা মিষ্টি, এটা নাও। কেমন ফুচকা?
মজা।
নাও নাও, স্বাদ না অনেক, সেই স্বাদ।
ধরো।